This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মালদার ঝাড়পুকুরিয়ায় জলসংকটের তীব্রতা বৃদ্ধি। সরকারি জলাধারের সাবমার্সিবল পাম্পের বিদ্যুৎ বিচ্ছিন্ন করার অভিযোগ উঠেছে। এতে জল সরবরাহ বন্ধ হয়ে কার্যত বিপর্যস্ত স্থানীয়রা। ড্রেন নির্মাণ নিয়ে বিরোধের সূত্র ধরে এই ঘটনা ঘটেছে বলেই অভিযোগ। প্রশাসনের কাছে ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানানো হয়েছে।
মালদার পুরাতন মালদা ব্লকের ভাবুক অঞ্চলের ঝাড়পুকুরিয়া গ্রামে সরকারি জলাধারের সাবমার্সিবল পাম্পের বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়ার অভিযোগে চাঞ্চল্য। এর ফলে বন্ধ হয়ে গেছে জল সরবরাহ। জলের তীব্র সংকটে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। আইসিডিএস কর্মী অনিমা সরকার জানান, কিছু মানুষ ইচ্ছাকৃতভাবে বিদ্যুৎ সংযোগ কেটে দিয়েছেন। তিনি লিখিতভাবে বিডিও ও মালদা থানায় অভিযোগ দায়ের করেছেন। সূত্রের খবর, ড্রেন নির্মাণ নিয়ে বিরোধ থেকেই এই ঘটনা ঘটেছে। স্থানীয় তৃণমূল নেতা মানিক সরকারের অভিযোগ, বিজেপি আশ্রিত দুষ্কৃতীরাই সরকারি সম্পত্তি নষ্ট করেছে। প্রশাসনের কাছে ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছেন তিনি। তবে স্থানীয় বিজেপি নেতৃত্ব মন্তব্য করতে রাজি হননি।
সমস্যা।
জল না পেয়ে খুব কষ্ট হচ্ছে। খেয়ে মনে কর এই খাবার খেয়ে যে মানুষের একটা জল খেতে হয়, একটা তৃষ্ণা থাকে, আর তৃষ্ণা না মেটালে যা কষ্ট হয় সে কষ্ট তো আপনারাও বুঝেন।
আচ্ছা।
পাড়ার কয়েকজন দশ চল্লিশ জনের মতো গিয়ে মানে দলবদ্ধভাবে গিয়েছে একদম, মানে ওরা মনে করে আমাদেরকে যদি তখন যদি আমরা কিছু বলতাম তাহলে আমাদেরকে মানে মেরে ধরে ওখানে মেরে ফেলে দিত।
হ্যাঁ।
এই মার্শালটা এই দীর্ঘ পাঁচ বছর হয়ে যাচ্ছে।
তো ওটা থেকে কি জল খেতেন আপনারা?
হুম, আমরা কেন, আমাদের আমাদের পাশের বেশ কয়েকটা পরিবার ওখানে জল খায়, আসে রাস্তা দিয়ে লোক যায়, ওরাও জল খায়।
আচ্ছা। আচ্ছা, ওই জলের উপরেই নির্ভর করে।
হ্যাঁ, জল, হ্যাঁ, জলের উপরে সবাই নির্ভর করে।
গতকালকে আমি শুনেছিলাম, শোনার পরে ওখানে আমি ভিজিট করি। ভিজিট করে দেখার পরে একটা আমি ভিডিও ফুটেজ পাই। হ্যাঁ, ভিডিও ফুটেজ পাওয়ার পরে দেখছি যে বেশ কিছু বিজেপির ওখানে কর্মী আছে, নেতা আছে, হ্যাঁ, তারা যুক্ত হয়ে দলবদ্ধ হয়ে এসেছিলো। হ্যাঁ, এসে ওখানে যেটা দেখা, ভিডিওর মাধ্যমে যেটা দেখা, যে তারা লাইনের যে কানেকশনটা, হ্যাঁ, সেটাকে খুলে নিয়ে যায়, আর ট্যাপ ট্যাপ ভাঙচুর আমি দেখেছি।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তো সেই বিষয়টা মানে কি আর বলবো, প্রশাসন আছে, প্রশাসনের কাছে আমার একটাই অনুরোধ, প্রশাসন সেই বিষয়টা তদন্ত করে দেখুক। হ্যাঁ, পরিবার পরিবারটা ওরা হচ্ছে অসহায় পরিবার, গরিব পরিবার। হ্যাঁ, বেশ কিছু পরিবার আছে ওরা জলের অসুবিধার মধ্যে আছে গতকালকে থেকে।